আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha। প্রিয় শিক্ষার্থীদেরকে অভিনন্দন জ্ঞাপন করে শেষে শুরু করছি আজকের তারকীব শিক্ষার আসর বাংলা ভাষায়। আজকের আয়াতে কারিমা সূরাতুল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। কুলু আমান্না, তোমরা বলো যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, যাহা আমাদের প্রতি নাজিল হয়েছে সেটার প্রতি বিশ্বাস করলাম, যাহা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব এবং তার বংশধরদের প্রতি যা নাজিল করা হয়েছে তার প্রতি বিশ্বাস করলাম, এবং যাহা মুসাকে দেওয়া হয়েছে সেটার প্রতি বিশ্বাস করলাম, এবং যাহা নবীদেরকে যাহা দেওয়া হয়েছে তাদের রবের পক্ষ থেকে যাই দেওয়া হয়েছে তার সবের প্রতি বিশ্বাস স্থাপন করলাম। অর্থাৎ আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস এবং সকল নবীদের উপরে নাজিলকৃত কিতাবের উপরে আমাদের বিশ্বাস করতে হবে। জি, তাহলে কুল এটি হলো ফেল, এটি হলো আন্তুম ফাইল। আমান্না এটি হলো ফেল, এর মধ্যে নাহনু ফাইল, আমরা ঈমান এনেছি বিল্লাহি আল্লাহর প্রতি। আচ্ছা ওকে, তাহলে আমান্না ফেল নাহনু ফাইল বি হরফে জার, আল্লাহটা হলো এটি কিন্তু মাতুফ আলাইহি ধরতে হবে। জি, এটি মাতুফ আলাইহি আল্লাহর প্রতি, এবং যাহা নাজিল করা হয়েছে আমাদের প্রতি। তাহলে এই what a আতফ হলো কার উপরে? এই what a আতফ হয়েছে এই এইটি হলো মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি, what a হলো হরফে আতফ। জি, what a হরফে আতফ। মা মাউসুলা উনজিলা ইলাইনা, যাহা আমাদের উপরে নাজিল করা হয়েছে তাহার প্রতি। তাহলে তাহলে এই what a আতফ হইল কার উপরে? বিল্লাহির উপরে। জি, বিল্লাহে, জি, মাজরুরের উপরে আতফ হয়েছে। জি, মাতুফ আলাই যদি আপনার হচ্ছে জের হয় তাহলে মাতুফও জের হবে। তাহলে যাহা আমাদের উপরে নাজিল করা হয়েছে মা মাউসুলা উনজিলা ফেল, এর ভেতরে উনজিলা যাহা নাজিল করা হয়েছে ওর ভিতরে হুয়া জমির যেটা আছে সেটা হলো নাইবে ফাইল উনজিলা, মাজহুল হলে সেটা ওর ভিতরে নাই ফাইল, যদি প্রকাশ্য ফাইল যদি না নাই ফাইল যদি না পায় তাহলে ওর ভেতরেই নাই ফাইল ধরে নিতে হবে। তাহলে উনজিলা ফেল এর ভিতরে হুয়াটি হলো নাই ফাইল, ইলাইনা মোতাআল্লাক, ইলা হরফে জার নাটা মাজরুর জার মাজরুর মোতাআল্লাক। এখন এই ফেল ফাইল ফেল নাই ফাইল মোতাআল্লাক মিলে জুমলায় ফেল হয়ে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে আপনার হচ্ছে কার উপর আত্ম হইল এই মাতুব আলাই এ যেহেতু জের, তাহলে এটি এইটি মাতুফ। আমরা মাতুফ বলতে পারছি না, কারণ হলো এটিও মাতুফ আলাইহি, কারণ হচ্ছে এই what a এই এই বাক্যের উপরে আতফ হয়েছে, what a কিন্তু এই বাক্যের উপরে আতফ হয়েছে, তাহলে এটি মাতুফ আলাইহি। জি, what a হরফে আতফ, মা উনজিলা ইলা ইব্রাহিমা, যাহা নাজিল করা হয়েছে, মাটা মাউসুলা, উনজিলা ফেলের ভিতর হুয়া ফাইল নামে ফাইল, ইলা হরফে জার, এইটি মাজরুর আমি বলবো কেমনে, যেহেতু আতফ হয়েছে, আতফ হয়েছে, আতফ হয়েছে, আতফ হয়েছে, সবগুলো এই আসবাত পর্যন্ত সবগুলো ইলা হরফে জারের কি মাজরুর, ইলা হরফে জারের সবগুলো মাজরুর ওয়া দিয়ে ওয়া দিয়ে আতফ হয়েছে। এটি মাতুফ আলাইহি, এটি হরফে আতফ, এটা মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি, এটি মাতুফ, মাতুফে মাতুফ আলাইহি মিলে সব মিলে ইলা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মাতাআল্লাক। আমাদের একটু বড় দেখলে আমাদের মাথা খারাপ হয়ে যায়, যে এটা মাথা খারাপের হওয়ার কোনো প্রশ্ন নেই, এটা খুবই সহজ জিনিস। একটা একটা বগি আর একটা বগির সাথে যেমনটি যুগল থাকে, লাগানো থাকে, ঠিক আরবি শব্দের একটি শব্দের সাথে একটি শব্দ, একটি শব্দের সাথে একটি বাক্যের সংযোগ স্থাপন করা হয়েছে। তো ধন্যবাদ। তাহলে ওয়া মা উ তিয়া ও এইটি এই এই বাক্যের উপর আত্ম হয়েছে, যে এই বাক্য আবার what a আত্ম হয়েছে এই যে বাক্যের উপরে, ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত। জি, তাহলে এলা হরফে জার এটি কিন্তু মাজরুর, যার মাজরুর এলা হরফে জার এসে তার শেষে কিন্তু ইব্রাহিমে পড়ার কথা ছিল, কিন্তু আমরা দেখছি যে ইব্রাহিমা জবর পড়া হয়েছে। কেন জবর পড়া হলো? যে এটা আমরা জানি যে গায়রু মুনসারাফ এর এরাব হলো জেরের অবস্থায় জবর হয়, অতএব গায়রু মুনসারাফ হয়েছে। সবব দুটি কি? সবব হলো একটি হলো আলাম অর্থাৎ নাম, আর একটি হলো আপনার হচ্ছে ওজমা, যে ওজমা বিদেশি শব্দ। ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি, যেহেতু এইটি এটি জের হওয়ার কথা ছিল, তো এগুলো সবগুলো গায়রু মুনসারাফ, ইব্রাহিমা, ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি শুধুমাত্র গায়রু মুনসারাফ নয়, যার কারণে এখানে জের হয়েছে। এলা হরফে জার এখানে জের হওয়ার কথা ছিল, গায়রু মুনসারাফ হওয়ার কারণে জবর হয়েছে, এটাও জবর হয়েছে, এটাও জবর হয়েছে, সবগুলো জবর হয়েছে, কিন্তু এই আসবাতি শব্দ জের হয়েছে। কারণ হলো যে আসবাতি শব্দটা গায়রে মুনসারাফ নয়, যার কারণে এটা যে এটা জেরের অবস্থায় জেরই হয়েছে। তাহলে এটা সবগুলো মিলে এলা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লাক। এখন এই ফিল নাইবে ফাইল মোতাল্লাক মিলে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে কি হয়েছে, এই বাক্যের উপরে এইটার উপরে আত হয়েছে, এইটার উপরে আত হয়েছে।
ওয়ামা উতিয়া মুসা, এই এটা আতফ হয়তো what আতফ হলো কার উপরে? এই যে ওমা উনজিলা ইলা ইব্রাহিমা এ পর্যন্ত আতফ হয়েছে what a. ওমা উতিয়া মুসা, যাহা মুসা আলাইহিস সালামকে দান করা হয়েছে সেটার প্রতিও আমরা বিশ্বাস করলাম, শুধু আল্লাহর প্রতি নয়। তাহলে এই সব কিছু এই মাতুব আলাইহি আসলে এই এইটার উপরে আতফ যদি হয় তাহলে এর মহালের রাবটা কি? এই যে দাগ অংশের মহালের রাবটা কি? এর মহালের রাব হলো মাহাল্লান মাজরুর। কারণ হলো মাতুব আলাই যে এরাব হয়ে থাকে মাতুফের সেই একই এরাবই হয়ে থাকে। তাহলে মাতুব আলাইহি আমাদের জের হয়েছে, আর এটাও তাহলে আমাদের জের হবে। আর এই বাক্যটা এই বাক্যের ভাগ হওয়ার কারণে এটাও জের হবে, আবার এই বাক্যটিও জের হবে, কারণ এই বাক্যটি জের হওয়ার কারণে এটি সবগুলো সবগুলো এই মা সহ যতগুলো রয়েছে, এই একটি মা, এই মা, এই মা, এই মা, এগুলো সবগুলো কিন্তু এই কার উপর আত্ম হয়েছে? এই বিল্লাহের উপর আত্ম হওয়ার কারণে সবগুলো মাহাল্লান মাহাল্লান মাজরুর। জি জি এটি কিন্তু আমাদের ভালো করে বুঝে নিতে হবে। তো ধন্যবাদ। তাহলে মাটা এটি কি মাটা মাউসুলা উতিয়া ফেল এর ভিতরে না মুসা, যাহা মুসাকে দান করা হয়েছে, অতএব এটি মুসাটা নাইবে ফাইল। জি মুসা এটি হলো নাইবে ফাইল, তাহলে উতিয়া ফেল আর মুসা হলো নাইবে ফাইল। নাইবে ফাইল এর আমরা পেশ পাচ্ছি, কিন্তু এখানে জবর কেন? জি এটি কিন্তু আলিফে মাকসুরা এর বিধান। আলিফে মাকসুরা যদি হয় তাহলে কিন্তু ওইটা পেশের অবস্থায় উজ্জ পেশ হয়ে থাকে। আমরা এখানে উজ্জ পেশ ধরে নেব, মনে মনে ধরে নেব যে এখানে পেশ রয়েছে, তাই এটা মাহাল্লান মারফু লেখাও নাহি নাইবে ফাইল লেফেইলেন মা কাবলাহু উতিয়া, এমন একজন এমন একটা ফেলের যা যে ফেলটা পূর্বে উল্লেখ করা হয়েছে। তাহলে এখন এই ফেল নাইবে ফাইল মিলে জুমলে ফেলে হয়ে মাউসুলের সেলাম, মাউসুল এবং সেলাম মিলে পূর্ববর্তী বাক্যের উপরে আর্থ হয়েছে। তাহলে এটি মাহাল্লান মাজরুর। ওয়া ঈসা মুসা ওয়া ঈসা, এই what আবার আর্থ হলে মুসার উপরে, জি তাহলে মহাল্লান মারফুর উপর আর্থ হয়েছে। তাহলে এটা এটার নিচে যদি দাগ থাকে তাহলে মাহাল্লার রাবটা কি? মাহাল্লান মারফু লেকাউনিহি নাইবে ফাইল, অর্থাৎ এটা মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে এই উতিয়া ফেলে নাইবে ফাইল। ওয়ামা উতিয়া ওয়ামা উতিয়া নাবিয়্যুনা মির রাব্বিহিম, ওয়ামা what আর্থ হয়েছে এই বাক্যের উপরে, যে ওয়ামা ওতে মাটা মাউসুলা, উতিয়া হচ্ছে ফেল, নাবিয়্যুনা হলো তার নাইবে ফাইল, তাদের নবীদেরকে যাহা দান করা হয়েছে, উতিয়া দান করা হয়েছে মাদি মাজহুল, নাবিয়্যুনা নবীদেরকে, মির রাব্বিহিম তাদের রবের পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে নবীদেরকে যা দান করা হয়েছে। তাহলে মাউসুলা এটি হলো উতিয়া, এটি ফেল, নাবিউনা হলো নাইবে ফাইল, নাইবে ফাইল এরা হলো পেশ, পেশ পেশের অবস্থায় ওয়া নুন, জি পেশের অবস্থায় ওয়া নুন, জমা যাকাত সালিমের এরা, জি আসলে মূলত ছিল নাবিয়িনা হওয়ার কথা ছিল, কিন্তু এটা নাবিয়ুনা পেশের অবস্থায় ওয়া নুন হয়েছে। মির রাব্বিহিম মিন হরফে জার এটা মাজরুর, রব্বি মুদাফ হিম মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জার মাজরুর, জার মাজরুর মুতাল্লাক। এখন এই ফেল নাইবে ফাইল মোতাল্লাক মিলে জুমলায় ফেলে হয়ে মাউসুলের সেলা, মাউসুল মাউসুল এবং সেলা মিলে এই পূর্ববর্তী বাক্যের উপরে আতফ হয়েছে, মাহাল্লা মাজরুরের উপরে আতফ হয়েছে। এই সবগুলো মা এইটি বিল্লাহের উপর আতফ হওয়ার কারণে এখন এই মাতুব আলাইহি আর সবগুলো মা মাতুব, মাতুব আলাইহি বা মাতুব মিলে আমরা কি করবো, এ বা হরফে জারের মাজরুর, এই যে বা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লাক। এত দূর পর্যন্ত আমাদের আশ্চর্য, আমরা আসলে এত দূর পর্যন্ত এই বা হরফে জারের মাজরুর যার মাজরুর মিলে মোতাল্লাক। এখন আমরা দেখব ফেল, নাহনু ফাইল এবং মোতাল্লাক মিলে জুমলাই ফেলে হয়ে ওই কুলু ফেলের মাফুলে বিহি। তোমরা বলো, কি বলো, এইটি এখান থেকে এই শেষ পর্যন্ত মির রব্বিহিম এতদূর পর্যন্ত, এতদূর পর্যন্ত যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, এই সবগুলো যাহা মা যত আছে সবগুলা। তো ধন্যবাদ। তাহলে এখন আমরা এই সমস্যা করলে কি পাচ্ছি? এখন কুলু ফেল, এর মধ্যে আনতুম ফাইল, আমান্না ফেল, নাহনু ফাইল, এটা যার মাঝে মিলে মোতাল্লাক। এখন এই ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলাই ফেলে হয়ে ওই কুলু মা ফেলের মাফুলে বিহি। এখন এই ফেল ফাইল আর মাফুলে বিহি মিলে আপনার হচ্ছে জুমলায় ইনশাইয়া, সর্বশেষে জুমলায় ইনশাইয়া। নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। নুফাররিকু, এখানে নুফাররিকু আগে কিন্তু ওয়া নেই, ওকে এখান থেকে আমরা নতুন বাক্য শুরু করব। নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, নুফার লা নুফাররিকু এটা ফেল, মুদারাইয়ের মুদারাইয়ের আগে লা আসলে সে লার কোনো আমল থাকে না। লা আমল কখন করে? যখন আমলটা কখন করে? যখন এটা মুবতাদা এবং খবরের আগে এসে মুবতাদাকে পেয়ে দেয়, খবরকে জবাব দেয়। মা ওয়ালা মাসা বাতানে বেলাইসা। তো তাহলে এটা লা নুফাররিকু ফেল, এটা তো নাহনু ফাইল, বাইনা মুদাফ আহাদিন মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হতে পারে? আমরা কারো মাঝে কোনো পার্থক্য নির্ণয় করি না। তাহলে এটা মাফুলে ফিহি, কারো মাঝে কোনো ব্যক্তির মাঝে আমরা পার্থক্য নির্ণয় করি না। মিনহুম তাদের মধ্যে থেকে, অর্থাৎ মিনাল আম্বিয়া, তাহলে এটি মোতাল্লাক। এখন ফেল নাহনু ফাইল মাফুলে ফিহি মোতাল্লাক মিলে জুমলাতুন ফেলে। মাশাআল্লাহ। ওয়া মা নাহনু লাহু মুসলিমুন, ওয়া নাহনু লাহু মুসলিমুন।
আমরা আমরা তারই আমরা তারই তারই জন্য আমরা আজ সবসময় আত্মনিবেদনকারী অবস্থায় থাকব। এখানে কিন্তু এই what a কিন্তু আমরা হালিয়া ধরতে পারি, what a হালিয়া, নাহনু মুবতাদা, আর লাহুটা হলো মোতাল্লক, মুসলিমুনা শাফেলের সাথে সেবা ফেল, নাহনু ফাইল, মোতাল্লক মিলে সেবে জুমলা হয়ে নাহনু মুবতাদের খবর, মুবতাদের খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে হাল, জুমলা ইসমিয়া হয়ে হাল। জি, এখন এই হাল আর এর ভিতরে নাহনুটা কিন্তু হলো নাহনুটা জুলহাল। এখন এই জুলহাল, জি জুলহাল এবং হাল মিলে, জুলহাল এবং হাল মিলে নুফারিকু ফেলের ফাইল। এখন এই ফেল, নাহনু ফাইল, নুফারিকু ফেল এবং নাহনু জুলহাল এবং হাল মিলে ফাইল, ফেল ফাইল মাফুলে ফিহি মোতাল্লক মিলে জুমলাতুল ফেলিয়া। মাশাআল্লাহ, চমৎকারভাবে আমরা এই সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে তারকিব করে দেওয়ার চেষ্টা করেছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। মহান আল্লাহ তাআলা আমার এই সংক্ষিপ্ত প্রয়াসকে কবুল করুন এবং সবার কল্যাণ সমৃদ্ধি কামনা করে আর কি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।